এই ছেলে আমার তিন জেনারেশনের ছেলে মানুষ তার সাথে আমি মুক্তিযুদ্ধ আদর্শ বাম ডান কিছুই থাকবে না সব করতে হবে শুধু এদেরকে মিলে ওরা বুঝবে কয়েকদিন পরে ওই যে এরা যেমন ছয় মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল তাদের নেতা মাহফুজ আলম বলছে ছয় মাস লাগবে না এরা এক মাস পরেই বুঝবে আরো কি কয় এরা আমি এই কথাটা বলে দিলাম বাবারা তোমরা ভালো থাকো কিন্তু একটা কথা ভাই আমরা চেয়েছিলাম যে হচ্ছে যদি যদি আসলে যদি হচ্ছে তাদেরকে রাজাগার আলবদর মনেই হতো তাহলে 14 18 যখন তাদেরকে ধানের তুলে নিলেন তখন কেন আমার ফজল ভাই প্রতিবাদ করেন আমার আমি তোমার বাবা তোমার কথার সময় আমি কোনো কথা বলি নাই তুমি একটু শুনো কারণ তোমাদের আমি এই প্রথম একজন মহান নেতা সাথে বসলাম তোমাদের মতো যারা একদম বিপ্লব করছো এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসি না আমি আগে আগে জানলে মহিউদ্দিন সাহেব আমি অন্য কিছু বলতাম শুনো কথাটা ফাউন্ডেশন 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 কি কি একটা বাংলাদেশের বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্য দিয়ে বাংলাদেশ এটি তো নামটা ছিল পূর্ব পাকিস্তান এটা বাংলাদেশ হলো কেমনে তুমি সাতচল্লিশ কে বলতেছো আজাদির যুদ্ধ আজাদির যুদ্ধ তো বাউন্ন সনে শেষ হয়ে গেছে বাউন্ন শুনে আই সেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো উনসত্তর একাত্তর তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো ইতিহাস বাদ দিয়া বাংলাদেশের এই যে দা 62 64 66 69 বাদ বাデア শুধু তোমরা আইসা একটা আন্দোলনের জয় লাভ করে ফেলছো এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছো এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল বীজ ফলাইছে বিরোধী দল চারা লাগাইছে বিরোধী দল হালিবাজ দিছে বিরোধী দল হাত দান হলুদ করছে পানি দিছে বিরোধী দল তোমরা এই এক মাসে কাইটা দিছো এক মাসে কাইটা দিয়ে তোমরা মনে ফুড ভাই এনাটা ছোট ছোট প্রশ্ন করতে চাই আপনি যাদেরকে বলতেছেন ওরা আইসা কাইটা dise ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন একদম একদম হয়তো আরো আরো 15 দিন পরে হয়তো আরো এক মাস পরে হয়তো কিন্তু হতো না কে বলছে হয় নাই একদম কারণ জিনিসটা একদম পাকা ছিল তো দেখুন 17 বছর হয় এই জানোপায় আমি তাদেরকে অসংক ধন্যবাদ দিব মাথা নিচু করে একদম আমি আমার সন্তানদের প্রতি অনেক বেশি তারা এই নেতৃত্বটা দিছে কিন্তু এর অর্থই না এই যে পনেরো বছর যাবত বিএনপি সহ সমস্ত বিরোধী দল শত শত হাজারে হাজারে জেল খাটছে লাখে লাখে মামলা খাইছে শত শত গুম হয়েছে এই সব বাদ দিয়া এই সন্তানেরা যদি বলে তারাই সব করে ফেলছে তাইলে তাদের সাথে আমার কথা এরা তারা পরে বুঝবে না ফজল ভাই আমি একটু আমি আমি একটু আপনার কাছে হাত জোর করে বলি ওরা তো এটা বলতে চায় না যে ওরা সব করছে ওদেরকে ওরা যখন না আপনি দেখেন ওরা যখন বিএনপি কে সরকারে আসতে বলছে বিএনপি সরকারে আসে না ওরা কি করবে বিএনপি সরকারেও আসবে না ডিসটারব করবে তো কেমনে হবে মাসুদ আমার সন্তানের মতো আমি যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট আসি শোনে ওই সময় বুধ ও জন্মগ্রহণ করে নাই যেদিন জয়নাল জাফর মেলকাঞ্চন দীপালি আমি প্রধান নেতা আমি একা বকৃতা করছি তোদেরকে বলে লাভ নাই তো এইসব কথা তুফায় কারা শাহমজরা কারা নুরে আলম মুক্তিযুদ্ধ কারা করছে এরা কি আন্দোলন সংগ্রাম করে এরা কি আন্দোলন আমাকে মন্ত্রী সভায় নাও আর আমার কথাই রাষ্ট্র চলবো এরা তো এখন গ্রামে গ্রামে বৈষতাকে ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলায় কি করতেছে তারা এখন দল করবে আমি তাদেরকে অভিনন্দন রাখলাম বাবারা একটা দল করো তোমাদের দল অনেক বড় হোক সব মানুষ তোমাদেরকে ভোট দেখ তোমরা মানুষের কাছে যাও গিয়া তোমরা দেশ চালাও কিন্তু আমাদেরকে নিয়ে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের যে কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে রে কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দ্য লাস্ট এই মুভমেন্টে লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতেছো ম্যানট বি ফাইনাল গেম ইন দ্য হিস্ট্রি এটা সেমি ফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে

কতদিন হয়েছে আপনার তো নিচে না নেই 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 তো বরং জামাত শিবিরের সেক্রেটারি যে আমি আপনাকে কি বলবো না ফজল ভাই সভাপতি যে ফজল ভাই আপনি যেভাবে আজিদুল আজি আমি হেলালের সাথে তর্ক করছে আজিদুল বাড়ি হেলালের সাথে মুক্তি যুদ্ধ যে সঠিক ছিল না এটা কি ছিল এইসব কুকতা আকতা বা ওই যে যুক্তি। আমি তুই ছেলেদের সাথে আলাপ করতে না না আপনি ছেলেদের সাথে আলাপ করেন আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে তেরো হাজার জনের বেশি এতে লাইভ দেখতেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযোদ্ধাদের একজন মুক্তিযোদ্ধার একজন কমান্ডার আমাদের যে চুয়ান্ন বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে আপনি যাদেরকে দুই প্রজন্মের পরে তিন প্রজন্মের পর। আমারও দুই প্রজন্মের পরে যাদেরকে এটা বুঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম আমরা সব জায়গায় চুয়ান্ন বছরের মুক্তিযুদ্ধকে সবাই ধরে আপনি আমার ওই বক্তব্য শুনবেন আমি আমার সন্তানকে বলবো ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকে মুক্তিযুদ্ধের ট্রেনটা ভুল লাইনে উঠছিল শুনছেন আপনার আমার এই বক্তব্যটা এটা আমি কারে বলছি যাকে আমি পৃথিবীর মধ্যে এক সময়ে আমি আর বললাম না শেখ মুজিবুর রহমান বলছি যে উনি ট্রেনটা ভুল লাইনে তুলছে আমি বলছি এটা উনারা বলছে আমি বলছি মুক্তিযুদ্ধের লাইনটা প্রথম দিন থেকে ভুল লাইনে উঠছে এটা যাওয়ার কথা চলে চিটে কাকা কিন্তু এটা টঙ্গি গিয়ে আবার একটা আফসোস কি জানেন যেই কথা আপনি ধরেন উনিশশো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সালে আপনি বলতেছেন তিরিশ বছর ৩৫ বছরের একটা দুর্দণ্ড প্রতাপশালী যুবক সেই কথাই যখন আবার ওরা বলে ওর কাছাকাছি কথা বললে আপনি এটা করতে না এটার কারণটা কি না ওরা তো মুক্তিযুদ্ধটাকে মা কেও স্বীকার করে মা কে যে অস্বীকার করে সে সন্তান না আমি তো মা কেও স্বীকার করি না আমি বলি আমার মা কে ভুল পথে নেওয়া হয়েছে আমি বলি সেইটা আমি তো মা কেও অস্বীকার করি না তো মা অস্বীকার করে তাই দেখি

আ ওকারর জমান হইতো না বাঙালির সন্তান কিন্তু সিনিয়র সচি হইতো না বাঙালির এই দেশে আদমজী স্পানি দাউদ বাউনির সাইগলের গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আব্দুল্লাহ আমি তাকে ধন্যবাদ বিষয় বলছি আমি 4000 টাকা দামের গাড়ি দৌড়াই 4000 টাকার গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদমজির নাতি রুলস তো গাড়ি আমাদের দেখতে হতো আমার মুক্তিযুদ্ধ হইছে বলেই বাঙালি বলতে পারে 36000 কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হইতো